আসসালামু আলাইকুম ভাই আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে সবার ধারণা মিথ্যে করে দিব, কারণ অনেকেই বলে কি যে আমিও যখন বাচ্চা ফুটাই তখন দেখেছিলাম অনেকেই অনেক ভিডিওতে বলে যে মুরগি দিয়ে ডিম ফুটাইলে নাকি কোয়েলের ডিম ফুটাইলে নাকি বাচ্চা বাঁচে না, বা বাঁচলেও ডিম পাড়ে না, 3-4 মাস 6 মাস হয়ে যায় ডিম পাড়ে না। তো আসলে আজকে সেটাই বলবো। তো তার আগে একটু বলে রাখি, এরকম করে ছোটোবেলায় অবশ্যই আমরা যারা গ্রামের মানুষ তারা কম বেশি সবাই আগুন পোহাইছি, আমিও পোহাইছি, কিন্তু আজকে আমি ছোটোদের দেখতেছি, খুবই ভালো লাগে আসলে স্মৃতিগুলো। আর গ্রামের মানুষের কিন্তু ঠান্ডাটা প্রচুর লাগে, এই জন্য সকাল সন্ধ্যা শীতের সময় এভাবে আগুন জ্বালিয়ে আমরা আগুন পোহাই। তো এখানে এরা এই যে জান্নাত, মন্তা, আবদুল্লাহ, মোত্তাকিন, তারপর পিয়া সবাই মিলে আগুন জ্বালাচ্ছিল। তো আমি বলতেছিলাম যে দূরের থেকে একটু আমি ভিডিও করে নেই। তো আসলে অনেকেই বলে কি যে আমি আসলে যখন মুরগি দিয়ে প্রথম ফার্স্ট টাইমে বসাই কোয়েলের ডিম, তখন ওরকম দেখতাম, বিভিন্ন ভিডিও দেখতাম, দেখে জানতাম যে আসলে কোয়েলের ডিম বসাইলে নাকি ফুটে না, ফুটলেও বাচ্চা বাঁচে না, খুব টেনশন লাগতো। কিন্তু যখন দেখলাম যে আসলে না, যত্নের উপর সবই হয়, তো সেই জন্য এই যে আমার একগুলো বাচ্চা কিন্তু ডিম পাড়তেছে অলরেডি। আবার ওই যে আমি মুরগি দিয়ে এবার বসাইছি, আগের বার বসাইছিলাম 19টা ডিম, আর এবার কিন্তু আমি 29টা ডিম বসাইছি। এর মধ্যে কিন্তু আমার বাড়িরও দুটো ডিম দেওয়া আছে অবশ্যই, কারণ এই ডিমের মধ্যে থেকে কিছু ডিম ভেঙে গেছিলো। আর বাড়ির ডিমগুলো দেওয়ার কারণ যে এই দুটো দিয়ে রাখি কি হয়। তো এই যে আমার কোয়েলের বাচ্চাগুলো এই যে ডিম দিচ্ছে এখনও। তো আসলে আমার কোয়েলের 10টা বাচ্চা ছিল, 10টার মধ্যে হচ্ছে 6টাই হয়েছে মোরগ। সেই মোরগগুলো আসলে দেখতে পারলাম কি যে মোরগগুলো যদি রাখি তাহলে মুরগি কম হয়ে গেছে, এদের খুবই উত্ত্যক্ত করে, যার কারণে আমি প্রথমে 5টা জবাই করে খেয়ে ফেলি। পরে এই যে একটা আছে, এই একটার জন্য আরও একটা বাচ্চাকে টুকরায় টুকরায় খুবই অসুস্থ করে ফেলে। তো ভাবলাম কি না, এটাকেও রাখা যাবে না, কারণ আমি যখন ডিম ফোটানোর দরকার হবে আমি বাজার থেকে কিনে আনবো, আমি কিন্তু বাজার থেকেই কিনে আনি। তো এই যে ডিমগুলো দেখতেছি সব ডিমগুলোই আমার বাড়ির কোয়েলের ডিম। 4টা কোয়েল আছে, নিয়মিতভাবে 3টা 4টা পারে না, কিন্তু 3টা 4টা 3টা 4টা এভাবে করেই কিন্তু ডিম দিচ্ছে। আসলে সব কিছুই মিলে আছে যত্নের উপরে। আমি কিন্তু এই যে বস্তাটা কেটে সেলাই করে এভাবে ঘিরে রাখি, সকাল বিকাল মানে দুপুরবেলার দিকে একটু রোদ ওঠে তখন বাইরে নিয়ে আসি, আর সারাক্ষণ এই যে বালপের মধ্যে দেওয়া থাকে এদেরকে। তো আমার কোয়েলের বাচ্চা অবশ্য 52 দিনে ডিম পাড়ছিল। আল্লাহ হাফেজ।